আচ্ছা ভাই, তোর কাছে কি কি কালেকশন আছে রে?
কি এর কালেকশন? জুতার না ফ্যানের কালেকশন লাগবে তোর?
ফের বেটা, তোর কি জুতার আর প্যানের কথা নি কইছি? তোরে জিজ্ঞেসি গাড়ির কালেকশন আছে তোর কাছে? আমার কাছে তো গাড়ির কালেকশন আছে বেটা।
ফের বেড়া, আমরা আবার কোনদিন বড় লোক হইলাম যে আমরা কাছে এত বড় বড় গাড়ি কালেকশন থাকবো? তুই আবার কোনদিন বড় লোক হইলি রে? তোর কাছে এত বড় বড় গাড়ি কালেকশন আছে, তুই কি মজা লাগছে আমার লগে?
আল্লাহ কি গরিব ছোট লোকের কাছে ইতা কর নাই বেটা। তুই আমার বিশ্বস্ত লোক বেটা, আল্লাহ তোর কাছে কইলাম বেটা।
বাইগান।
আমি ইতা কেউ রে কই না বেটা, তুই আমার বন্ধু মানুষ দেখতে না তোরে কইছি বেটা।
তোর কাছে কি কি কালেকশন আছে আমার একটু দেখা, আমিও দেখি।
তোরে যেহেতু কইছি দিয়া মুয়ে দ, তুই এত অস্থির হইছত কা?
আচ্ছা, দিয়ানের আগে কি কি গাড়ি কিনছো দেখি আমার একটু কো, নাম ডিকো গাড়ি দি।
ল্যাম্বরগিনি, আর ওয়ান ফাইভ, দুইটা বাস, একটা ট্রাক্টর আছে বেড়া। এইসব কথা বেড়া আমি কেউ কইছি না বেড়া, শুধু আমি তোরে কইছি।
ভালা করছো তো আমার কাছে কইছো, আর কাছে কইছো এটি বলেও তোর অবস্থা খারাপ করে লাগবো।
হের বেড়া, তোর মাথা মাথা ঠিক আছে নি বেড়া? আমি কেউ কয়া এর লাগে তো আমি তোর ডাক দিয়ে না কইছি বেড়া।
তুই আমার বন্ধু না?
হ।
তাইলে তোর গাড়িটা আমার একটু চালাইস।
আসলে তোরা ছোট লোক বেড়া, কইছি বেড়া এটা লই সন্তুষ্ট থাক, আবার কিত্তে চলতি বেড়া। আর তোরা লইলে গাড়িটা কয়বার দৌড় লাগবে জানোস নি?
হাত কাটিয়ে হয়েছে লাগে ইত্যা করস। আচ্ছা, তোর গাড়িটি দেখা সাই, তুই কি গাড়ি কিনছ?
এত অস্থির হইছত কি আরে? তোর যেহেতু কইছি দিয়াম, দাঁড়া আনতাছি গাড়িটি।
That was legitness.
এ দেখ আমার গাড়ি, ধরতে এটা দুই দিন আগে নামাইছি, ড্রাইভার একটা হাইপার, এই যে মাইরা লুকিং গ্লাসটা ভাঙ্গা লাইছে। এটা হইছে একটা বাস, আরেকটা আছে বেটা, তারা এটি রাইখা লই। এই দেখ বাস, এটা এটা নামাইছি অনেক দিন হবো বেটা, ড্রাইভার মাইয়াছে তো যাইয়া লাগাইয়া বেটা, এই দেখ গ্লাসটা সব ভাঙ্গা লাইছে, লুকিং গ্লাসটি সকল খাইয়া লাইছে বেটা, সামনে রয়েছে ইয়া সকল ভাঙ্গা লাইছে।
আমাকে ল্যাম্বরগিনিটা দেয়া আছে।
আরে ওইটা তো হইছে প্রথম আকর্ষণ বেটা, এটা সবাই লাস্ট দেয়া মু আগে দেখ বেটা। এই যে আর ওয়ান ফাইভটা দেখছ তুই, ধর রাস্তায় একটু নামছিলাম, মাথার একটু গরম না, হাইপার হয়ে গেছি বেটা। তারপরে টান দিছি, টানের লগে এই যে ডিস্ট্রিক্টের বাড়ি খেয়ে এই যে ভাঙ্গা গেছে, ব্যারেক ট্যারেক সব ভাঙ্গা গেছে। তারপরে এই চাকাটা এই চাকাটা ভাঙ্গা গেছে, তারপরে এই পিছের চাকাটা চালাইছি, এমনি আলগি দিয়ে চালাইছি। এই দেখ, এটা হইছে যে এই যে ডিস্ট্রিক্টটা, এটা দেখ তুই, এটা আনছি বেটা পরশু দিন, এটা অন্য ভালো রয়েছে বেটা। এটার ভি- এটা তুই চললে এটা চলতে পারবি। আর এই দেখ ল্যাম্বরগিনি, দেখ তুই এটা কি সুন্দর গাড়িটা বেটা, ড্রাইভারে লাগাই দিছে বেটা, দেখ তুই ভাঙ্গা গেছে বেটা।
ফোন, তুই বেটা গাড়ি কিনছ, বেটা এই গাড়ি কি দেখাইতেছ তো আমার বেটা? তুই বেটা দা।
তুই বেটা আমার সাথে বয়ে বেটা, তুই আমার থারবা দেস রক দাঁড়া।
কি তারে ভাই, তুই দিয়ে আসারে স্যার হাইপার হয়ে গেছ গাড়ি ভাই, আমি যাই।
Oh my God!